আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি এবং এই ছকটির দুটি ছক আমরা এখন পূরণ করব। পৃথিবীর মানচিত্র থেকে প্রাপ্ত তথ্য পূরণের ছক খনিজ সম্পদের নাম বিদ্যমান মহাদেশের নাম খনিজ সম্পদের নাম প্রথমে প্রাকৃতিক গ্যাস কোন কোন মহাদেশে পাওয়া যায় ইউরোপ আফ্রিকা উত্তর আমেরিকা এশিয়া ও ওশেনিয়ায় পাওয়া যায় ইউরেনিয়ম ইউরোপ আফ্রিকা উত্তর আমেরিকা এশিয়া ও ওশেনিয়ায় পাওয়া যায় কয়লা ইউরোপ উত্তর আমেরিকা আফ্রিকা এশিয়া ও ওশেনিয়ায় পাওয়া যায় স্বর্ণ এশিয়া আফ্রিকা উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা ওশেনিয়ায় পাওয়া যায় এরপর যেটি রয়েছে বাংলাদেশের মানচিত্রের থেকে প্রাপ্ত তথ্য পূরণের ছক এটি হলো বাংলাদেশ উপরটি ছিল মহাদেশের খনিজ সম্পদের নাম এবং বিদ্যমান স্থানের নাম খনিজ সম্পদের নাম চীনামাটি মাটি চুনাপাথর বিদ্যমান স্থানের নাম হলো নেত্রকোনা সিলেট দিনাজপুর চট্টগ্রাম শেরপুর গ্যাস ও তেল জালালাবাদ বিয়ানীবাজার কৈলাস স্টিলা ও হরিপুর তৈলকুপ কাঁচবালি দিনাজপুর ও কুমিল্লা কয়লা খালিশপুর ফুলবাড়ি বড়পুকুরিয়া জামালগঞ্জ দিগিপাড়া